কচুরিটা আমি কোনোদিনও করি, ও পিঠের মতো।
এই তো এরকম গর্ত করে পুর দিতে।
হুম গাইস দেখো, আমি প্রথমবার কচুরি করছি, pest বানাচ্ছি দেখো। আর আবার মানে গলা অনেকটা বসে গেছে, মানে জ্বর হয়েছিল, সর্দি কাশি হয়েছিল, তো নাকের সুরে কথা হচ্ছে। এই শীতকালে কড়াইশুটির কচুরি আর আলুর তরকারি, ওয়াও বড় মজেদার। হ্যালো ফ্রেন্ডস, it is বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। দেখো সন্ধ্যাবেলা আমাদের বাড়িতে চলে এসেছে বেবি কুকুরটা, বড় হয়ে গেছে, বসে আছে এখানে। আর এই দেখো মা, এখন তো এমনিতে sojne full খাওয়ার সিজন, কিন্তু আমাদের বাড়ির আশেপাশে কোথাও সজনে ফুলের গাছই নেই। তো সজনে ফুলে আমরা এবারে একবারও খেতে পারলাম না। মা আমাদেরকে ছোট থেকে শিখিয়েছিল পরপর তিন দিন sojne full খেতে হয়। পরপর তিন দিন কেন, আমরা তো একটা দিনের জন্যও sojne full খেতে পারলাম না। তাহলে নাজনে ফুল দিয়েই কি কাজ চালাবো? এই দেখতে পাচ্ছ টুকটাক নাজনে ফুল পড়ছে। এই নাজনে ফুলগুলোকে জানো তো কুড়িয়ে রাখতে হবে। নাজনে ফুলগুলো যদি কুড়িয়ে রাখি, একদিন দুদিন কুড়িয়ে কুড়িয়ে প্লাস্টিকের মধ্যে জমা করে ফ্রিজের মধ্যে রেখে দিলে দুদিনের নিয়ে একদিন রান্না হবে। কুড়িয়ে রাখলে হতো, কিন্তু তার আগে চলো আমাদের কিচেনে হচ্ছে কচুরি, তোমাদেরকে আমি সেটা দেখাবো। আজকে আমাদের কচুরি হচ্ছে।
তো
motorsuti কড়াইকে প্রথমে তো ছাড়াতে হবে অবশ্যই, ছাড়িয়ে মা জল দিয়ে সেদ্ধ করে রেখেছিল। তো সেদ্ধ কড়াইটাকে এখন মিক্সিতে দিয়ে pest বানাচ্ছি দেখো। আর আবার মানে গলা অনেকটা বসে গেছে, মানে জ্বর হয়েছিল, সর্দি কাশি হয়েছিল, তো নাকের সুরে কথা হচ্ছে, কি বলবো, মানে গলার condition খুবই খারাপ। তো এই দেখো pest এতটা বার করা হয়েছে, আর এর মধ্যে দেয়া আছে আগে একদিন কচুরি হয়েছিল সেই দিনেরও কিছুটা pest বেঁচে আছে, দেখতে পাচ্ছ। আজকে এটা দিয়ে করবে মা, তাই তো?
না, ওটা দেবো না, ফেলে দেবো ওটা।
ও এটা ফেলে দেবে?
হুম
অনেকদিন হয়ে গেল, এর আগে আমাদের বাড়ি একদিন কচুরি হয়েছে, আজকে নিয়ে দু নম্বর দিন আমাদের বাড়ি কচুরি হচ্ছে।
হুম
তো এই সিজনে তোমাদের বাড়িতে কতবার কচুরি হলো আমাকে comment এ অবশ্যই জানিও। আমাদের বাড়ি এটা নিয়ে দুদিন মশা তিন দিন হয়েছে, আমার মনে নেই।
না, দুদিন না, তিন দিন হয়েছে। হ্যাঁ, এই তো দুদিন হয়ে গেছে, আজকে হবে তিন দিন হবে।
ও দাঁড়াও, বড় মা এসছে, দরজা খোলা আছে, বড় মা খোলো ওদিক দিয়ে, বড় মা এসছে।
হুম
দেখো এখনো ক্যাঁচা ক্যাঁচা আছে, এখন একটু করতে হবে। জল চাই তো, জল কোথায় গেল?
হুম না, দাও ঠিকই দাও, হাতে করে তুলে একটু।
এটা কি একটু দিই? হ্যাঁ
হুম
ঠাম্মি sondha দিতে গেল তো।
হুম
এইখানে দেখো মিক্সিতে পুরো pest করা হয়ে গেছে। তো মা জায়গাটা পরিষ্কার করছে, পরিষ্কার করছে, হয়ে গেছে তো?
হ্যাঁ, হয়ে গেছে।
যাও কলতলায় রেখে এসো। তাহলে মা কচুরির সাথে কি হবে?
কচুরির সাথে alur dom.
আসলে কি হয়েছে জানো তোমাদেরকে, alur dom আর sosa কেন কেটে রেখেছো, মুড়ি দিয়ে খাওয়া হবে?
alur dom হবে, sosaটা খাবো বলে।
কি হয়েছে না ব্যাপারটা, আমরা সবাই, তোমরা আগের ব্লগে দেখেছো আমাদের জল রান্নার শেষে পুরো বড় হাঁড়ির এক হাঁড়ি জল উনুনের মধ্যে বসানো থাকতো।
হুম,
এইবার ঠান্ডাটা এখনো পুরো ভালোভাবে যায়নি, আর মা বলছে কি আর কেউ ঠান্ডার জলে চান করবি না এবার থেকে সবাই, এইবার থেকে হ্যাঁ কেউ গরম জলে চান করবি না, ঠান্ডা জলে চান করবি।
thanda কমে গেছে, thanda কমে গেছে, ওই জন্য সব ধরে গেছে, সর্দি কাশি ঠান্ডা
এবার কি হয়েছে, আমরা সবাই গরম জলে চান করা বন্ধ করে দিয়েছি। এবার হঠাৎ করে প্রথম থেকে গরম জলে চান করে অভ্যাস হয়ে গেছে, হট করে বন্ধ করে দিয়েছি। পুরো মায়ের, আমার ঠাকুমার এক ধার থেকে বাড়ির সবার মানে গলা খুসখুস করছে, গলা ব্যথা, বয়স পাল্টে গেছে, খুসখুস করে কাশি হচ্ছে, আবার গরম জলে চান করছে, এই ব্যাপার।
দিয়ে আবার গরম জলে চান, মানে গরম বলতে অল্প গরম।
আমার পুরো গলার আঁশ বসে গেছে, মায়ের গলার আঁশটা বসে গেছিল, আস্তে আস্তে ছাড়ছে। আমার গলার আঁশ বসা, কাশি আছে, মায়ের এখন কাশি চলছে বেশি। এখন ঠাকুমা sondha দিতে গেছে। জানো তো মা, এবারে পাকা tometo নুন দিয়ে খাওয়া হলো না, খেতে হবে।
কি দিয়ে?
পাকা tometo নুন দিয়ে খাওয়া হয়নি,
পাকা tometo নুন দিয়ে খেলে উপকার, যাদের শরীর স্বাস্থ্য শরীর কমে যায় খেলে।
শরীর কমে যায়।
হ্যাঁ, বা tometo খেলে শরীর কমে।
তাহলে আমার কাজ দরকার নেই,
হুম, তবু একটা করে খা, একটু উপকার, অনেক অনেক।
উপকার হয়ে যায়। হ্যাঁ তো গাইস দেখো এখানে গরম তেলে আলুগুলো ছেড়ে দিচ্ছি। আলুগুলো একটুখানি মা বললো ভাজা ভাজা করে রাখতে, এইটা সবাই ফেলে দেবো,
হ্যাঁ, হাতে করে তোলো,
জল আছে তো গো।
ঢালতে হবে না, হাতে করে ওরকম টেনে দিতে বলছি।
হ্যাঁ, আর ওইদিকে দেখো ঠাকুমার sondha দিয়ে ঠাকুমার শাড়ি ছাড়া হয়ে গেল, জিনিসপত্র জল গরম করতে এসছো।
ঠাকুমা জল গরম করতে মা ময়দা মাখাবে।
তো গাইস স্ট্যান্ডে না আমি দেখতে পাচ্ছি এখানে করতে বসে পড়েছি আলুর তরকারি।
হ্যাঁ,
আলুগুলো ভেজে রাখবো, ভাজাই খাওয়া হয়ে যাবে। সে আমি ছোট থেকে জানো তোমাদের বাড়িতে মাংসের ঝোল হলে মাংসের ঝোলের আলু ভেজে তুলে রাখা হতো, আর আমি একটা দুটো করে নিয়ে ঠিক খেয়ে নিতাম।
ও অনেকটা।
আর এদিকে মা তাকাও, কি করছো?
আমি এই যে আদা ছাড়াচ্ছি, রসুন ছাড়াচ্ছি।
মা ada ruson ছাড়াচ্ছে, আর ঠাকুমা ওইখানে দেখো, ওইদিকে ঠাম্মিকে দেখতে পাচ্ছ, ঠাকুমা শিলে ada ruson বাটার প্রস্তুতি করতে শুরু করে দিয়েছে। আমি আলুটা ভাজা করেছিলাম, তারপরে মা পেঁয়াজটা একটুখানি তেলের উপর দিয়ে ভেজে আবার আলু দিয়ে ভেজে মা এবার পুরো তরকারিটা করবে, কারণ মা করলেই তবে ভালো টেস্টি হবে। দেখি মা, আমি কি বলছি মা, এবার আমি কাজ করতে যাচ্ছি, তুমি যখন কচুরিটা বানাবে আমাকে একটু ডাকবে, তখন একটু পুর দিয়ে করবো, ঠিক আছে?
এই তো ঠিক আছে।
আর ঠাকুমা এখানে দেখো, দাঁড়াও, হ্যাঁ এবার ধনে পাতা tometo দেবে।
হ্যাঁ,
আর এইদিকে দেখো ঠাম্মিকে বাটনা পিসতে লেগে গেছে, আর দেখো ঠাকুমাও শাড়িতে নাক পুষছে, সবার এক ধার থেকে ধরেছে, বললাম না।
তো গাইস দেখো এখানে আমাদের কচুরির পুর রেডি, আর এখানে দেখো লিচি পাকানো হচ্ছে, লেচি এগুলো পুর দেওয়া হয়ে গেল।
হ্যাঁ।
আমি যা ও আমি বেরোবো বুঝলে, কটা করে দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
আমি এখনো কচুরিটা কোনোদিনও করিনি, সেই আমাদের পাড়ায় সরস্বতী পূজা একবার কচুরি হয়েছিল, তখন মনে হয় করেছিল।
হুম
কিভাবে বলো তো, কিভাবে বলো তো?
গর্ত কর, পুরপিটের মতো করে একবার পুর দিতে।
হুম
পুর পিঠের মতন করে, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ,
কচুরিটা আমি কোনোদিনও করি, ও পিঠের মতো।
এই তো এরকম গর্ত করে পুর দিতে হবে।
হুম গাইস দেখো আমি প্রথমবার কচুরি করছি, কচুরি।
আরো গর্ত করতে হবে বেশি করে, এই যে।
ও
এইটা তাহলে হয়ে গেছে, পড়ে যাবে।
হ্যাঁ, এরকম গর্ত করতে হবে অনেকটা করে।
এই তো হয়ে গেল।
হ্যাঁ
এই দেখো কচুরির পুর রেডি, এবার বেলতে হবে, বেললেই হয়ে যাবে। আর একটা পুর দিই, দিয়ে আমি বেরোবো, নপাড়া যাবো।
আর এই এই কত থাকবে, এত ফুরোবে না,
থেকে যাবে, থেকে যাবে,
অনেক
হ্যাঁ, রেখে দেবো তো, ওই জন্য করে ফেলেছি একবারে, টাইম নেয় বড্ড।
অনেক
আবার একদিন করে হবে, আটা মাখিয়েও হবে, আটা মাখিয়ে পরোটা ভেজে ফেললেও হবে।
হুম,
আটা, হ্যাঁ,
তাই তো হয়ে গেল রেডি। এই যা,
আটা মাখিয়ে দুটো পরোটা করে ফেলবো, বড্ড করতে সময় নেয়।
তাহলে এবার তোমরা বেলে করো, আমি এসে খাবো, ঠিক আছে?
হুম,
যা এবারে খেয়ে।
দেখি তিনজনের একসঙ্গে ধরো বাঁ হাতে নিয়ে।
এই তো
তো গাইস দেখো আমরা কচুরি আলুর তরকারি নিয়ে চলে এসেছি, আর আমাদের কচুরি ম্যানের হয়েছে জ্বর। এমনিতে তো তোমরা দেখতেই পাচ্ছ গলার অবস্থা সবারই খারাপ, তার উপরে মায়ের আবার খুব জ্বর দুপুর থেকে। খাও একটুখানি, দারুণ হয়েছে, একদম দারুণ, বুঝলে মা? হুম, হাতে তেল মাখুনি আজকে, খড়ি খড়ি ফুটে গেছে না, হাত ধুয়েছো তাই তো?
মেখেছি।
এই শীতকালে কড়াইশুটির কচুরি আর আলুর তরকারি, ওয়াও বড় মজাদার। কচুরি খাবে না কি? চলে এসো আমাদের বাড়িতে। কচুরিতে দুটো পুর দিয়ে চলে গেছিলাম নপাড়ায়, একটু দরকার ছিল, এসে কচুরি খাচ্ছি, খাওয়া দাওয়া করে এবার ঘুমোবো। তোমরা যদি খাও তো চলে এসো। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করি। ভ্লগটা ভালো লাগলে লাইক comment শেয়ার করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, পেজ থেকে দেখলে ফলো অবশ্যই করো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।